মারণ অ্যামিবা হানা দিয়েছে এই বাংলাতেও। এই কাজগুলি করলেই পড়বেন মহা বিপদে। আস্তে আস্তে শেষ করে দেবে আপনার মগজ। কি কি উপসর্গ দেখলেই সতর্ক হবেন, আর কিভাবেই বা বাঁচবেন এই মারাত্মক ভাইরাসের হাত থেকে? পাকস্থলীতে যাওয়ার কথা থাকলেও সে নাক মুখ দিয়ে সোজা পৌঁছে যায় মাথার মধ্যে। দিন কয়েকের মধ্যেই কুড়ে কুড়ে খেতে শুরু করে মস্তিষ্কের অন্দর, ধ্বংস করে দেয় স্নায়ুতন্ত্রকে। চলতি বছরেই কেরলে ব্রেন ইটিং অ্যামিবার আক্রমণে মৃত্যু হয়েছে প্রায় 19 জনের। করোনা পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গের ফলে মৃতের সংখ্যা প্রায় 16। তাই এবার আপনারও সাবধান হওয়া কিন্তু খুবই জরুরি। আপনি কি জল বা মাটি নিয়ে বেশি কাজ করেন? পুকুরে বা নদীতে নিয়মিত স্নান করেন? তাহলে আজ থেকে সতর্ক থাকুন, কারণ জল বা মাটি থেকে নাক দিয়ে সোজা আপনার মাথায় পৌঁছে যেতে পারে ব্রেন ইটিং অ্যামিবা বা ঘিলু খেকো অ্যামিবা। যে এককোষী অ্যামিবা কুড়ে কুড়ে খেয়ে ফেলে মস্তিষ্কের অন্দর, ধ্বংস করে দেয় স্নায়ুতন্ত্রকে। কেরলের পর এবার এই অ্যামিবা বাংলাতেও। কেরলের সংক্রমিত হচ্ছে যে রোগ, তার নাম প্রাইমারি অ্যামিবিক মেনিনগো এনসেফালাইটিস বা PAM। বাংলায় ছড়াচ্ছে গ্র্যানুলোমেটাস অ্যামিবিক এনসেফালাইটিস বা GAE। কিন্তু ঠিক কোন কারণে হয় এই রোগ? বিশেষজ্ঞরা বলছেন এই রোগের জন্য দায়ী এককোষী প্রাণী নেগলেরিয়া ফাউলেরি অ্যামিবা। কখনো কখনো অ্যামিবার আরেক প্রজাতি একান্থামিবা থেকেও এই রোগ ছড়ায়। এবার আসা যাক বিরল এই রোগে আক্রান্ত হলে কি কি উপসর্গ দেখা দেয় তার কথায়। জ্বর, সর্দি, কাশি, খিঁচুনি কিংবা অসংলগ্ন আচরণ লক্ষ্য করা যেতে পারে। উপসর্গ সাধারণ ব্যাকটেরিয়াল মেনিনজাইটিসের মতো হয় বলে অনেক সময় রোগ ধরা পড়তে বেশ কিছুটা সময় লাগে। পরিসংখ্যান বলছে সারা বিশ্বে গত কয়েক বছরে এই রোগে আক্রান্তের সংখ্যা ছিল মাত্র 500, কিন্তু গত 1.5 বছরে শুধু কেরলেই আক্রান্ত হয়েছে 120 জন, যার মধ্যে চলতি বছরে আক্রান্তের সংখ্যা 69। মৃত 19 জনের মধ্যে যেমন 3 মাসের শিশু আছে, তেমনই রয়েছে 52 বছরের প্রৌঢ়। চিকিৎসকেরা বলছেন মাটিতে কিংবা উষ্ণ ও মিষ্টি জলে এই অ্যামিবা বাস করে। অপরিষ্কার জল, নোংরা পুকুর কিংবা দীর্ঘদিন ধরে যে সুইমিং পুলের জল শোধন করা হয়নি সেখানেই অ্যামিবা জন্মাতে পারে। সেই জলে স্নান করলে বা সাঁতার কাটলে নাক এবং মুখ দিয়ে এই অ্যামিবা মানুষের শরীরে ঢুকে যায়। কয়েকদিনের মধ্যে সে মস্তিষ্কের সমস্ত কোষ খেতে শুরু করে দেয়। Bureau report, Talk to Time.